একটু সোজা হয়ে বসুন, বারবার গায়ে হেলান দিচ্ছেন কেন?
সরি, আর হবে না, কিছু মনে করবেন না।
মনে করার কি আছে, পাশাপাশি সিটে বসলে এমনটা হতেই পারে।
আপনি কি ঢাকাতেই যাবেন?
আমার বাসা ঢাকায়, আপনার বাসা?
আমার বাড়ি এই এলাকায়, আমি থার্ড ইয়ারে পড়ি, ঢাকায় হোস্টেলে থাকি।
আমি সান, এমবিএ শেষ করে ব্যবসার কাজে এসেছিলাম। আব্বু অসুস্থ তো, তাই আমি এসেছিলাম।
আপনি তাহলে আমার সিনিয়র পার্সন, আমাকে তুমি করে বলবেন। আমি চৈতি।
এই কথা বলার পর আর তেমন কোনো কথা হয়নি। আধা ঘন্টা পরে চৈতি আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আমি ওর হাত ধরে সরিয়ে দিতে গিয়ে দেখি ওর প্রচণ্ড জ্বর, আর সরিয়ে না দিয়ে আলতো করে ওর মাথা টিপে দিতে থাকি। ঘন্টাখানিক পরে ওর ঘুম ভেঙে গেলেও মাথা তুলে বসতে পারছে না। আমি বললাম, তোমার তো প্রচণ্ড জ্বর, এই জ্বর অবস্থায় আজ না ফিরলেও পারতে। আর একা একা যখন তখন রাতে কেন?
আসলে আমার মায়ের অসুস্থতার জন্য আমি বাড়িতে এসেছিলাম।
তাহলে আরো দুই দিন থেকে গেলেই তো ভালো হতো।
আগামী পরশু আমার পরীক্ষা শুরু। এছাড়া দুইটা টিউশনি আছে, তাদেরও দুই দিন পরে পরীক্ষা শুরু হবে। বাবা বেঁচে নেই, সেজন্য নিজের খরচ নিজেকেই বের করতে হয়। আর বাসা থেকে বের হওয়ার সময় জ্বর ছিল না, হঠাৎ করে জ্বর উঠেছে।
তুমি তো এই অবস্থায় আরো অসুস্থ হয়ে যাবে। কাছে কি ওষুধ আছে?
না, বললাম তো, আমি সুস্থ শরীরেই বাসা থেকে বের হয়েছিলাম। এ কি, আপনি তো আমার হাত ধরে রেখেছেন, হাত ছাড়ুন।
সরি, আমি কিন্তু হাত ধরিনি, বরং তুমি এতক্ষণ আমার হাত ধরে কাঁধের উপর মাথা রেখে ঘুমাচ্ছিলে।
সরি, আমি না দেখে আপনাকে এমন কথা বলেছি, আপনি কিছু মনে করবেন না।
না না, আমি কিছু মনে করিনি। তুমি খুব অসুস্থ, এই সময় এমনটা হতেই পারে। আমি কি তোমাকে একটা কথা বলতে পারি?
জি বলুন, আপনাকে বিশ্বাস করা যায়।
বিশ্বাস অবিশ্বাসের কথা বলছি না, আমি বলছি এই মুহূর্তে তোমার একজন ভালো বন্ধু দরকার। তুমি যদি কিছু মনে না করো তাহলে আমাকে বন্ধু মনে করতে পারো।
ও, এ কথা, আমি তো আপনাকে একজন বন্ধুই মনে করেছি।
মিথ্যা বলছো। আমাকে বন্ধু মনে করলে আপনি করে বলতে না, আমি তুমি করে আর তুমি আপনি করে বললে বন্ধুত্ব বলা যাবে?
ও, এই ব্যাপার। আসলে আপনি একজন সিনিয়র পার্সন, কিভাবে তুমি করে বলবো?
সিনিয়র জুনিয়র যখন বন্ধু হয়ে যায় তখন কি আর আপনি বলা যাবে?
ঠিক আছে, আমি এখন থেকে তুমি করেই বলবো। আমি আর কথা বলতে পারছি না, তুমি কিছু মনে করো না প্লিজ।
আমার মনে হয় তোমার এখন চুপ থাকা ভালো হবে। তবে কিছু খাওয়া উচিত। আমি কি কমলা আর আপেল দিতে পারি? আমার ব্যাগে আছে, কলাও আছে।
ঠিক আছে, আমার যদি খেতে ইচ্ছে হয় তাহলে আমি বলবো। এখন থাক, ঘুম পাচ্ছে।
তাহলে তুমি আমার কাঁধে মাথা রেখে ঘুমাতে পারো, সমস্যা হবে না আশা করি।
না, আমি সিটে হেলান দিয়ে ঘুমাতেই পারবো। তাহলে আর কথা নয়, ঠিক আছে?
It's okay. কিছুক্ষণের মধ্যে চৈতির ঘুম চলে আসে। ওর জ্বরটা আরও বেড়ে গেছে। ও আবার আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আমি আস্তে করে সরে এসে ওর মাথাটা ধরে আমার ডান উরুর উপর দিয়ে শুইয়ে দিলাম। ওর ঘুমন্ত নিথর অবয়ব দেখে আমার বুকের মধ্যে চিনচিন করে ওঠে, যেন বসন্তের বাতাস বইছে মনের মধ্যে। কি নিষ্পাপ এক যুবতী, এই সানকে চেনে না জানে না, অথচ শতভাগ মনে প্রাণে বিশ্বাস করেছে। আল্লাহ, তুমি আমাকে সহনশীল হওয়ার ক্ষমতা দাও, আমি যেন এই মেয়েটির বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। আমি নিজের অজান্তেই চৈতির মাথা টিপে দিতে থাকি। প্রায় দুই ঘন্টা পরে আমিও ঘুমিয়ে পড়ি।
এ কি, আমি এতক্ষণ ধরে ওর কোলের উপর মাথা রেখে ঘুমিয়েছিলাম। ভাগ্যিস সানও ঘুমিয়ে রয়েছে। ছি ছি, আমি এখন কি করব? আমি উঠে বসতেও পারছি না। হঠাৎ সানের ঘুম ভেঙে যায়। আমার দিকে চেয়ে থেকে বলে,
আমি না তোমার বন্ধু? তাহলে এতটা লজ্জা বা ভয় পাচ্ছ কেন? যেভাবে আছো ওভাবেই থাকো। আর যদি কিছু খেতে চাও তাহলে আমি বসিয়ে দিতে পারি।
আমি বসতেই তো চাইছি, কিন্তু উঠতে গেলেই গা টলছে, মাথাটা খুব ভার লাগছে।
এরপর আমি আর কোনো কথা না বলে চৈতিকে বসিয়ে দিয়ে কমলা ছিলে ওর হাতে দিলাম। একটা আপেলও খেয়েছে। এইভাবেই একসময় আমরা ঢাকায় পৌঁছে যাই। স্টেশনে নেমে চৈতি এদিক ওদিক তাকাই। আমি ওর মনের অবস্থা বুঝতে পেরে বললাম, এখানে এখন রিক্সা পাওয়া যাবে না, সিএনজি করে যেতে হবে। তুমি যদি কিছু মনে না করো তবে আমরা দুইজনে একটা সিএনজি নিয়ে যেতে পারি। তোমার ভাড়া তুমি দিবে, আমার ভাড়া আমি দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সিএনজি ডাকো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, ওই সিএনজিওয়ালাকে ডাকো।
আমি চৈতির ব্যাগটা নিয়ে ওর একটা হাত ধরে সিএনজিতে উঠে পড়ার পরে ও অচেতন হয়ে যায়। আমি কোনো উপায় না পেয়ে আমার বাসার সামনে ওকে নামিয়ে নিয়ে কোলে করে বাসার দরজায় এসে কলিং বেল চাপতেই মা বলে,
এ কি সান, তুই এ কাকে নিয়ে এসেছিস? ফোন করে তো আমাদেরকে বলতে পারতিস, নিজে আবার কোলে করে ঘরে তুলছিস। আমি তোকে কি এই শিক্ষা দিয়েছি বাবা?
মা তুমি ভুল ভাবছো, তোমার ছেলে তো কখনো খারাপ কিছু করতে পারে না। মা, তুমি আমাকে যে শিক্ষা দিয়েছো তার প্র্যাকটিক্যাল পর্ব চলছে। তোমাকে সব কিছু পরে বলছি মা, আগে তুমি এখনই ডক্টর আঙ্কেলকে ফোন করে আসতে বলো, আর এই মেয়েটার শুইয়ে দেওয়ার ব্যবস্থা করো। আব্বুকেও ডাকো, যা বলার দুইজনের একসাথেই বলি।
এ কি, মেয়েটার তো প্রচণ্ড জ্বর, জ্বরে একদম গা পুড়ে যাচ্ছে। আমি মেয়েটাকে শুয়ে দিচ্ছি, তুই তোর ডক্টর আঙ্কেলকে ফোন করে আসতে বল, এক্ষুনি জ্বরটাও মাপতে হবে।
আমি ডক্টর আঙ্কেলকে ফোন করে দ্রুত আসতে বলে মা ও বাবাকে সব ঘটনা বলার পরে মা বলে,
তুই একদম ঠিক কাজটা করেছিস বাবা, মা হিসেবে আমি আজ গর্বিত। তোমরা বাপ ছেলে এখন অন্য রুমে যাও, এই মেয়েটার পোশাকটা পাল্টে দিতে হবে। সান, তুই দেখ তো ওর ব্যাগে অন্য কোনো জামা আছে কিনা, না থাকলে আমার একটা ড্রেস নিয়ে আয় তাড়াতাড়ি।
না বলে মেয়েটার ব্যাগে হাত দেওয়া ঠিক হবে না। আমি তোমার একটা ড্রেস নিয়ে আসছি, দুই মিনিট অপেক্ষা করো। এরপর মা চৈতির ড্রেস পাল্টে দিল। ডক্টর আঙ্কেলও চলে এসেছেন। বেশ কিছু ওষুধ লিখে দিলে সেগুলো আবার নিয়ে এসে চৈতির পাশে বসতেই চৈতির জ্ঞান ফিরে আসলে চৈতি আমার দিকে তাকিয়ে বলে,
আমি আপনাকে বিশ্বাস করে কি ভুল করেছি? আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন আর আমার ড্রেসও চেঞ্জ করে দিয়েছেন। ছি ছি, আমি এত বড় একটা ভুল করলাম কি করে? এখন আমার মরে যেতে ইচ্ছে করছে। আমি কেন মরলাম না?
তুমি যা বলছো তা ঠিক নয় মা। আমার সান তেমন বাজে চরিত্রের নয়। আর তোমার ড্রেসটা আমিই পাল্টে দিয়েছি। তুমি এখন ওষুধটা খেয়ে নাও, আমাদের ডাক্তার তোমাকে এতক্ষণ দেখেছে।
আমার ভুল হয়ে গেছে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে ক্ষমা করে দিন আর আমাকে এখন যেতে দিন।
তুমি এখন কোথাও যাবে না। আমার মা যতক্ষণ পর্যন্ত তোমাকে যেতে না দিবে তুমি ততক্ষণ পর্যন্ত যেতে পারবে না।
কিন্তু আমাকে যে দু দুটো বাসায় যেতে হবে পড়াতে, তার কি হবে?
তুমি ওদের বাসার ঠিকানা দাও আর ফোন নম্বরটা দাও, আমি পড়িয়ে আসছি।
সানের কথা ফেলতে পারলাম না। স্যার আমার দুই ছাত্রকে পড়িয়ে আসার আগেই ও আমার ওষুধগুলো কিনে দিয়ে গেছে। আন্টি ও আঙ্কেল আমার খুব টেক কেয়ার করছে। মনে হচ্ছে আমার নিজের বাবা মা আমাকে সেবা দিচ্ছে। আমি একটু সুস্থ হলে মাকে ফোন করে সব কিছু জানিয়ে দিলাম। মা শুনে খুব খুশি হলো। রাবেয়া আন্টিও কথা বলল। মা কৃতজ্ঞতা স্বীকার করে ধন্যবাদ জানিয়ে আমাদের বাড়িতে বেড়াতে যেতে বলল। সান পড়িয়ে এসে গেস্ট রুমে ঘুমিয়ে পড়েছে আর আমিও রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর ঘুমানোর পরে আমার ঘুম ভেঙে যায়। জ্বরটা যেন কমছে না। সান বালতিতে করে পানি নিয়ে এসে আমাকে বলে,
বেডে উঠে বাইরের দিকে মাথা ঝুলিয়ে দিয়ে শুয়ে পড়ো, মাথায় পানি দিতে হবে।
না থাক, তুমি বরং বিশ্রাম করেই ভালো হবে, অনেক পরিশ্রম হয়ে গেছে।
পরিশ্রম আর কি, দুটো বাচ্চা পড়ানোই আর কি এমন পরিশ্রম। তোমার ছাত্র দুজনেই খুব ভালো। আমার তো এমনিতেই পড়ানোর অভ্যাস নেই, ওরা ভালো ছাত্র বলে সমস্যাটা খুব একটা হয়নি। টিউশনি করানোটা খুব কঠিন।
কি আর করব, বাবা বেঁচে থাকলে হয়তো এই কষ্টটা আমাকে করা লাগতো না। আবার মা যদি সুস্থ থাকতো তাহলে এমনটা হতো না। তারপরেও বলবো ভালো আছি।
এটাকে কি ভালো থাকা বলে? তুমি যদি ভালোই থাকতে তাহলে আজ অসুস্থ থাকতে না। তুমি মোটেও ভালো নেই, এটাই সত্য।
আমি যে ভালো নেই এটা তোমাকে কে বলল? আমি তো সত্যি সত্যি খুব ভালো আছি। আমার অবস্থান থেকে এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না।
ডাক্তার আঙ্কেল জানিয়ে দিল, বেশি বেশি টেনশন করে মেয়েটি, আর অতিরিক্ত মানসিক চাপের কারণেই এমনটা হয়েছে।
এটা ঠিক যে আমি আমার মাকে নিয়ে সবসময় চিন্তা করি, এছাড়া তো আর কিছুই ভাবি না। তাহলে কেন এমন হলো?
আচ্ছা, এসব আলোচনা রেখে এবার বলো তো কেমন লাগছে এখন?
অনেকটাই বেটার ফিল করছি। তুমি, আন্টি আর আঙ্কেল যেভাবে আমাকে সেবা দিয়ে যাচ্ছ তাতে করে আমি খুব তাড়াতাড়ি পরিপূর্ণ সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ।
সুস্থ তো হতেই হবে, তা না হলে পরীক্ষা দিবে কি করে? কাল থেকে তোমার পরীক্ষা।
হ্যাঁ, আমাকে তো দুপুরের পরেই চলে যেতে হবে হোস্টেলে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই শরীর নিয়ে নাকি হোস্টেলে যাবে? তোমার আঙ্কেল বলে দিয়েছে তুমি এই বাড়ি থেকেই পরীক্ষা দেবে।
না না, তা হয় না। এমনিতেই আপনারা সবাই আমার জন্য অনেক কিছুই করেছেন, এবার তো আমাকে যেতেই হবে।
যেতে হবে বললেই তো আমরা তোমাকে যেতে দিতে পারবো না। তুমি যদি আমাদের মেয়ে হতে তাহলে কি এই অবস্থায় তোমাকে আমরা হোস্টেলে পাঠাতে পারতাম? তুমিও যাওয়ার কথা বলতে না।
কিন্তু আমার বই খাতা সহ সবকিছু তো হোস্টেলে রয়েছে, না পড়ে কি পরীক্ষা দেওয়া সম্ভব?
তুমি তোমার রুম নম্বর আর সব তথ্য আমাকে দিয়ে দাও, আর তোমার রুমমেট কাউকে ফোন করে জানিয়ে দাও আমি সব কিছু নিয়ে আসছি।
তুমি একা গেলে হোস্টেলে তোমাকে প্রবেশ করতে দিবে না।
বেশ তো, তুমিও না হয় সানের সাথে যাবে। এখন চলো তো, তোমার জন্য স্যুপ তৈরি করা হয়েছে। আর সান, তুইও আয়, তোর প্রিয় পায়েস রান্না হয়েছে।
তুমি যাও, আমরা আসছি। এই কথা বলে মাকে বিদায় করে দিয়ে আমি চৈতিকে বসিয়ে দিয়ে যখন ওর মাথাটা মুছে দিচ্ছি, তখন তো ওর শরীরের দিকে আমার দৃষ্টিটা এমনভাবে পড়ে, মুহূর্তে আমার শরীরে এক ঝলকানির মতো কেমন যেন হয়ে ওঠে। আমি নিজেকে নিয়ন্ত্রণ করার পরে দুইজনে খাবার টেবিলে বসে খাবার খেয়ে বাইকটা বের করে চৈতিকে বললাম আমার বাইকে বসতে। চৈতি বাইকে বসলে আমি যাত্রা শুরু করলাম। ওর বসতে সমস্যা হচ্ছে দেখে বললাম, হাতটা আমার কাঁধে রেখে এগিয়ে এসে বসো।
আমার তো লজ্জা করছে, এটা ঠিক নয়।
আরে তুমি তো আমার বন্ধু, লজ্জা কিসে জানতে পারি? বন্ধুর কাছে বন্ধুর লজ্জা নেই।
আচ্ছা ঠিক আছে। আসলে এই প্রথম আমি কারোর বাইকের পেছনে বসেছি, আর আমি তো অসুস্থ, সেই জন্যই সমস্যা।
কোনো সমস্যা নেই, প্রয়োজনে তুমি এই আমার পিঠে ঠেস দিয়ে বসতে পারো।
সানের কথা শুনে একটু সাহস পাই। ওর কাঁধে ডান হাতটা তুলে দিয়েও স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম না। একসময় ওর পিঠে হেলান দিয়ে থাকি। আমার বুকটা মাঝে মধ্যে সানের পিঠে এমনভাবে লাগছিল যে আমি অনুভব করলাম অন্য কিছু একটা অনুভূতি। নিজেকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেই ব্যর্থ হয়ে যাচ্ছি। এইভাবে আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি সানদের বাড়িতে। রাতে বই পড়ছি। সান আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসে বলে,
এই নাও কফি, আমি নিজে বানিয়েছি।
তুমি এসব আবার করতে গেলে কেন? আন্টিকে বলে আমি তো বানাতে পারতাম।
তোমার আন্টি তো এখন বাসায় নেই।
কি বলছো তুমি? আন্টি কোথায় গেছে?
মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ। ভয়ের কোনো কারণ নেই, আমি তোমার বন্ধু, বন্ধুকে ভয় পেলে চলবে না। মা একটু শপিংয়ে গেছে।
তোমার মতো যুবককে ভয়ের কোনো কারণ নেই। আমি ভয় পাচ্ছি আমাকে নিয়ে। এই নির্জন বাসায় একটা যুবতী মেয়ে আমি। আর আন্টি শপিং এ কেন গেছেন?
আমি বুঝতে পেরেছি তুমি কোনো বাজে মেয়ে নও। আর হ্যাঁ, মা গেছে তোমার জন্য কিছু ড্রেস কিনতে। আমাকে নিষেধ করেছিল তোমাকে বলতে, কিন্তু বলে ফেললাম।
এটা আন্টি ঠিক করেনি। এমনিতেই আমি এসে তোমার রুম দখল করে নিয়েছি, তার মধ্যে এগুলো করা ঠিক হচ্ছে না।
আমার মা বাবা এমনই। আর রুম তো আরও আছে, আমি না হয় অন্য রুমে থাকবো।
তোমাকে যতটা চিনেছি তাতে করে এক রুমে থাকতেও আমার আপত্তি নেই, কিন্তু শয়তানের ধোকায় পড়লে বিপদ হতে পারে।
এটা অবশ্য ঠিক বলেছ। আচ্ছা, কফিটা কেমন হয়েছে বললে না তো?
অসাধারণ হয়েছে। আমিও তোমাদের সবাইকে একদিন বিরিয়ানি রান্না করে খাওয়াবো।
তাহলে তো খুব ভালো হবে, আমাদের বাড়িতে সবাই বিরিয়ানি ভক্ত। এই কথা বলে আমি চৈতিকে পড়ার সুযোগ করে দিয়ে চলে আসি রুম থেকে। দশ দিন ওকে বাইকে করে কেন্দ্রে আনা নেওয়া করতে করতে মনের মধ্যে চৈতির প্রেম জাগ্রত হয়। পরীক্ষা শেষ হলে ও বিরিয়ানি রান্না করে সবাইকে চমকে দিয়েছে। অসাধারণ হয়েছে রান্নাটা। আমিও রুমে গিয়ে মনের কথাটা বলার পরে ও বলে,
তুমি যা বলেছ সেটা আমার পক্ষে এই মুহূর্তে সাড়া দেওয়া সম্ভব নয়। আমাকে দুই দিন সময় দিতে হবে।
সত্যি বলতে এই কদিন আমি তোমার মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি।
আমার এখন প্রচণ্ড মাথা ব্যথা করছে। যদি কিছু মনে না করো আমাকে একটু একা থাকতে দাও, আমি সকালে জানিয়ে দিব। এই কথা শুনে সান রুম থেকে চলে যায়। আমি মনে মনে ভাবলাম এখন সানের কথায় রাজি হওয়া যাবে না। আন্টি ও আঙ্কেল আমাকে নিজের মেয়ের মতো করে দেখছে। আমি চাই না আমার মতো মেয়ে তাদের ছেলের বউ হোক। এটা মনে করে নিজের সব কিছু গুছিয়ে নিয়ে সানকে কিছু না বলেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়ি। বাসে উঠে আন্টিকে ফোন করে জানিয়ে দিলাম, মা হঠাৎ অসুস্থ বলে তাড়াতাড়ি করে চলে এসেছি, আপনারা কিছু মনে করবেন না, সবাইকে আমার সালাম দিবেন। বাড়ি ফিরে মাকে সব কিছু জানিয়ে দিলে মা খুব খুশি হয়। কিন্তু তিন দিন পরে দেখি সান তার বাবা মাকে নিয়ে হাজির। আমাকে অবাক হতে দেখে সান আমার হাত ধরে এক পাশে নিয়ে গিয়ে বলে,
এভাবে পালিয়ে আসলে কি লুকিয়ে থাকা যায়? তুমি কি জানো মা আর আব্বু কি পরিমাণ কষ্ট পেয়েছে?
সত্যি কথা বলতে আমিও তোমাকে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আন্টি আর আঙ্কেল যদি আমাকে ভুল বোঝে তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না বলেই চলে এসেছি।
তুমি তো জানো না, আমার মা বাবা দুজনেই তোমাকে তাদের পুত্রবধূ হিসেবে পছন্দ করেছিল। তোমার মায়ের অনুমতি পেলে আজকে আমাদের বিয়ে হবে। আমার শাশুড়ি মাকেও সাথে করে নিয়ে যাবে, তিনিও আমাদের সাথে থাকবেন।
এই না হলে ভালোবাসা।
এই আমাকে ছাড়ো, মা বাবা দেখে ফেলবে তো।
দেখলে দেখুক, আমি তোমাকে আর ছাড়ছি না।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।